বছর ঘুরতে না ঘুরতেই কাছাকাছি দুটি পিলার থেকে ঘটেছে বিয়ারিং প্যাড পড়ার ঘটনা। সবশেষ ঘটনায় প্রাণ গেছে এক পথচারীর। এরপর থেকেই প্রশ্ন উঠছে ব্যয়বহুল এই প্রকল্পের নিরাপত্তা নিয়ে।
ইন্ডিভিজুয়াল প্রজেক্টগুলির সাথে
সোমবার মেট্রোরেল কর্তৃপক্ষের সংবাদ সম্মেলনেও উঠে আসে এসব ইস্যু।
সবাই একই কোশ্চেন করে তো লাভ নাই, অ্যান্সার বরঞ্চ যতটুকু ভ্যালু অ্যাডেড ব্রিফ যে আমারটা বললাম, আপনারা অক্টোবরের ভিতরে আমরা পুরাটা ড্রোন সার্ভে করেছি, পুরাটা, all pillar, all full corridor physically inspection করেছি।
ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির বর্তমান এমডি বলছেন, নকশায় ত্রুটি, সরঞ্জামের মান আর কাজ বুঝে নেয়ার ক্ষেত্রে ঘাটতির কারণেই ঘটতে পারে এমন ঘটনা। যদিও এসব বিষয়ে নিশ্চিত হতে এখনও তদন্ত প্রতিবেদনের অপেক্ষায় কর্তৃপক্ষ।
এটা হঠাৎ করে পড়ে যায় নাই, ডিজাইন ফল্ট হতে পারে, কনস্ট্রাক্টিবিলিটি হতে পারে, যেই জিনিসের উপরে বসাইতে বলছে, যেই যে জিনিস দিচ্ছে এটা হতে পারে, অথবা ওয়ার্কম্যানশিপও হতে পারে, যেই কমপ্লায়েন্সে ডিজাইন করা হয়েছিল, যেটা বলা হয়েছিল সেটা হয়তো কন্ট্রাক্টর করে নাই। চতুর্থ হতে পারে যে বুঝে না করতে, যে কনসালটেন্ট তারা ঠিক মতো বুঝে নেয় নাই।
তিনি আরও জানান, গত বছর বিয়ারিং প্যাড পড়ার পর ড্রোন সহ বিভিন্ন উপায় ব্যবহার করে পুরো অবকাঠামো পর্যবেক্ষণ করা হয়।
All pillar, all full corridor physically inspection করেছি যে কোথায় কোথায় ডিফেক্ট থাকতে পারে, কোথায় কোথায় structure, all pillar, all full corridor physically inspection করেছি যে কোথায় কোথায় ডিফেক্ট থাকতে পারে, কোথায় কোথায় স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি কোশ্চেন থাকতে পারে।
সাম্প্রতিক সময়েও আবার তা করা হয়েছে। তবে নকশা বুঝে নেয়ার ব্যাপারে দক্ষতার ঘাটতির কথাও জানান DMTCL MD. বলেন, বারবার চিঠি দেওয়ার পরও এখনও ঠিকাদার প্রতিষ্ঠান পূর্ণাঙ্গ রূপে কাজ বুঝিয়ে দেয়নি।
অক্টোবরের ভিতরে আমরা পুরাটা ড্রোন সার্ভে করেছি, ফিজিক্যালি ইন্সপেকশন করেছি যে কোথায় কোথায় ডিফেক্ট থাকতে পারে, কোথায় কোথায় স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি কোশ্চেন থাকতে পারে। যতগুলি আমরা পেয়েছি প্রায়গুলি উইদিন টলারেন্সের ভিতরে আছে, কিছু যেগুলি ডিফেক্ট পেয়েছি মনে হচ্ছে ওগুলির সাথে সাথে আমরা কভারিং করে দিয়েছি। আমাদের শুধু একটা কাজই করতে করতে চাচ্ছে গভর্নমেন্ট, সেটা হলো যে আমরা স্মার্ট ফাইন্যান্সিং খুঁজতেছি, যেটাতে ন্যাশনাল এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, আমার আমার লোকাল জিনিস ইউজ হবে, বিদেশ থেকে আনতে হবে না।
দ্রুততম সময়ে আরও চার থেকে পাঁচজন নতুন প্রকল্প পরিচালক নিয়োগের পরিকল্পনার কথা জানিয়েছেন ডিএমটিসিএল এর এমডি। স্থানীয় সক্ষমতাকে কাজে লাগিয়ে মেট্রো পরিচালনার উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনে নকশার পরিবর্তনেরও ইঙ্গিত দেন।
আমরা স্মার্ট ফাইন্যান্সিং খুঁজতেছি যেটাতে ন্যাশনাল এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, আমার আমার লোকাল জিনিস ইউজ হবে, বিদেশ থেকে আনতে হবে না, ক্যাপাসিটি বিল্ডিং করবে অর্গানাইজেশনগুলির, আর আমরা যাতে স্বচ্ছ করতে পারি।
এর বাইরেও তদন্তের মাধ্যমে অনিয়মের দায়ীদের আইনের আওতায় আনার ব্যাপারে সহযোগিতার কথাও জানান ডিএমটিসিএল এর এমডি।
কোনো মেনটেন্যান্স কন্ট্রাক্টর নিয়োগ করা হবে কিনা ওইটাও যাচাই বাছাই করতেছি, ওটাও যাচাই উন্নতি দেওয়া যায় বা করা যায় ওই ব্যবস্থা রাখা হয়েছে, প্রভিশন রাখা হয়েছে।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।